মালিবাগে ৫০০ ভরি স্বর্ণ চুরির রহস্য উদ্ঘাটন, গ্রেফতার চারজন। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। রাজধানীর ফরচুন শপিং মলের শম্পা জুয়েলার্স থেকে স্বর্ণালঙ্কার চুরির চাঞ্চল্যকর ঘটনার রহস্য উদ্ঘাটন করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। দুর্ধর্ষ এই চুরির ঘটনায় জড়িত সন্দেহ চারজনকে গ্রেফতার করা হয়েছে এবং তাদের কাছ থেকে বিপুল পরিমাণ চোরাই স্বর্ণালঙ্কার উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে ডিবি। শুক্রবার দুপুরে রাজধানীর মিন্টু রোড ডিএমপি মিডিয়া সেন্টারে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান অতিরিক্ত কমিশনার গোয়েন্দা মোহাম্মদ শফিকুল ইসলাম। গ্রেফতারকৃতরা হল শাহিন মাতব্বর ওরফে শাহিন, নুরুল ইসলাম, উত্তম চন্দ্র সুর ও অনিতা রায়। অতিরিক্ত কমিশনার গোয়েন্দা শফিকুল ইসলাম বলেন, ফরচুন মার্কেটের দোতলায় শম্পা জুয়েলার্স গত ৮ অক্টোবর দিবাগত রাতে চুরির ঘটনা ঘটে। এ ঘটনায় রমনা থানায় মামলা দায়ের পর আমরা ছায়া তদন্ত শুরু করি। সিসিটিভি ফুটেজ, তথ্য প্রযুক্তি ও মাঠ তথ্যের ভিত্তিতে ৩ দিনের টানা অভিযানে চোরা চক্রকে চারজনকে গ্রেফতার করা হয়। তিনি আরও বলেন, অভিযুক্তরা প্রায় ৩ মাস ধরে এই দোকান ও মার্কেট পর্যবেক্ষণ করে। ঘটনার আগের দিন বাথরুমের জানালায় চিকন সুতা বেঁধে যায়। রাতে এসে সেই সুতার সঙ্গে রশি বেঁধে উপরে উঠে গ্রিল কেটে মার্কেটে প্রবেশ করে চুরি করে।